হ্যালো ভিউয়ার্স, মোবাইলে থাকা এই চাঁদের আইকনের আসলে কাজটা কি? আজকের এই ভিডিওতে আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো যে মোবাইলে থাকা এই চাঁদের আইকনের আসলে কাজটা কি। আপনারা যদি জানেন তাহলে কিন্তু পুরো অবাক হয়ে যাবেন। খুবই অসাধারণ সুন্দর একটা সেটিংস। কিন্তু আপনারা এতদিন দেখে এসেছেন যে চাঁদের লোগো, কিন্তু আসলে চাঁদের লোগোর কাজটা কি আপনারা আজকের এই ভিডিওতে দেখে নিন, তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে কাজে দেবে। কেননা বেসিক্যালি কী হয়, আমরা স্মার্টফোন প্রত্যেকেই ব্যবহার করি, আমরা যখন উপর থেকে নিচের দিকে টান দিই আমাদের সামনে অনেকগুলো নোটিফিকেশান শো হয়ে যায়। তো কারোর হয়তো ফোনে এখানে থাকতে পারে, কারণ কেননা প্রত্যেকটি ফোনে আলাদা আলাদা সেটিং থাকে। তো আমার ফোনে এদিকে টান দিয়েছি আমি রাইট সাইডে, এই যে চাঁদের আইকন, কারোর মোবাইলে হয়তো মাইনাস দিয়ে থাকতে পারে, মাইনাস বলে ডিএনডি বলে লেখা থাকতে পারে। তো এই ম্যাক্সিমামই কিন্তু চাঁদের আইকন থাকে আর ডিএনডি বলে লেখা থাকে। তো আজকের এই ভিডিওতে আমি আমার ফোন স্ক্রিনে দেখাবো যে আসলে চাঁদের আইকনের কাজটা কি আর এই ডিএনডির কাজটা কি। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট যে ভিডিওটি দেখে যদি আপনার একটু হেল্প হয়, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আর বেশি কথা না বলে চলে যাচ্ছি মূল ভিডিওতে। সো সর্বপ্রথম আমার ফোনে আমি ফোনটাকে অন করে দিয়েছি। এখন আমি উপর থেকে নিচে টান দেবো, টান দিলে নোটিফিকেশান শো হয়ে যাচ্ছে অনেকগুলো। তো রাইট সাইডে টান দেবো, টান দিলে কিন্তু এই যে চাঁদের লোগো, চাঁদের যে অপশানটা, ডিএনডি অপশানটা, এটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো মূলত কী করতে হবে, এটাকে চাপ দিয়ে ধরতে হবে। চাপ দিয়ে ধরার পরে আপনাদের নিচে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন schedule schedule turn on time বলে লেখা আছে, শিডিউল টার্ন অন টাইম। তো এটার উপরে ক্লিক করবেন। এটার উপর যখনই ক্লিক করবেন এটা আপনার ফোনে হয়তো অফ থাকবে, তো এটাকে অন করবেন। এখানে টাইমার লেখা আছে, টাইমার অন, তো এটাকে অন করবেন। অন করা হয়ে গেল। এখন নিচে দেখতে পাচ্ছেন অ্যাড বলে লেখা আছে, অ্যাড। তো জাস্ট এই অ্যাডের উপরে একটা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রম লেখা আছে আর টু লেখা আছে। মানে মজার বিষয় যে এটাই যে আপনাকে এখানে একটা টাইম সেট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ফ্রম লেখা আছে, ফ্রমে ক্লিক করব। ফ্রমে ক্লিক করার পর এখানে একটা টাইম সেট করতে হবে, মানে আপনি কোন টাইম থেকে কোন টাইম অবধি চাইছেন যে আপনার মোবাইলে মানে কেউ যদি ফোন করে সে ফোনটা কিন্তু অটোমেটিক আপনার ফোন থেকে কিন্তু সাইলেন্ট হয়ে যাবে। মানে আপনি চাইছেন যে ফর এক্সাম্পল অফিস টাইম সকাল দশটা থেকে আপনি চাইছেন যে বিকেল চারটে, না হলে দুপুর দুটো তিনটে, যে টাইমটা আপনি চাইছেন সেই টাইমটা আপনাকে এখানে সেট করতে হবে। তো আমি চাইছি এখানে দশটা, সকাল দশটা দিয়ে দেবো। এখানে এখানে দেখতে পাচ্ছেন দশটা দিয়ে দিয়েছি, আমি দশটা দিয়ে দিয়েছি। এখন এখানে ওকে করে ওকে করে দেবো। আমি কিন্তু ওকে করে দিয়েছি। এখন দশটা থেকে আমি চাইছি যে দুপুর দুটো, দুপুর দুটো অবধি আমি চাইছি যে আমার ফোনে কোনো মানে কেউ যদি ফোন করে, ফোন করলে কিন্তু আমার ফোনে কিন্তু রিং হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে দুপুর দুটো দিয়ে দিয়েছি। তো এখন ওকের উপরে ক্লিক করব। মানে আমি এই টাইমটা এখানে সেট করে দিয়েছি ফ্রম থেকে, মানে এই ফ্রম থেকে আপনি যে টাইম থেকে চাইছেন যে এই টাইম থেকে এই টাইম অবধি আমার ফোনে কেউ ফোন করলে ফোনটা কিন্তু অটোমেটিক সাইলেন্ট মুড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে দশটা থেকে দুটো অবধি দিয়েছি, মানে দশটা থেকে দুটো অবধি, দুটো অবধি আমার ফোনে যদি কেউ ফোন করে তাহলে কি হবে, আমাকে মোবাইল কিন্তু সাইলেন্ট করতে হবে না, অটোমেটিক আমার ফোনটা কিন্তু সাইলেন্ট হয়ে যাবে। তো খুবই সুন্দর একটা সেটিং, এই সেটিংসটার ব্যাপারে কিন্তু অনেকেই জানেন না। তো এই টাইমটা যদি আপনার ফোনে সেট করে দেন, সেট করার পরে এখানে দেখতে পাচ্ছেন রাইট বাটন দেখতে পাচ্ছেন, রাইটের লোগো। তো এই রাইটের লোগোর উপরে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন ফাইনাল দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু দুটো টাইম সেট হয়ে গেল, টাইমার অন টাইমার টু, মানে এই দশটা থেকে দুটো অবধি আমার ফোনে যদি কেউ ফোন করে অটোমেটিক কিন্তু আমার ফোনটা সাইলেন্ট হয়ে যাবে, সাইলেন্ট মুডে চলে যাবে। আমাকে কিন্তু অনেক ক্ষেত্রে কি আমরা হয়তো ভুলে যাই তাড়াহুড়োর কারণে সাইলেন্ট করতে, কিন্তু এই সেটিংসটা যদি আপনার ফোনে করে রাখেন তাহলে কিন্তু আপনাকে একই টাইমে মোবাইল সাইলেন্ট করতে হবে না, অটোমেটিক কিন্তু আপনার ফোনটি কিন্তু সাইলেন্ট হয়ে যাবে এই টাইমটার ভিতরে। তো এভাবে আপনার মোডে এই সুন্দর সেটিংসটি কিন্তু আপনারা করতে পারবেন। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখিয়ে দিলাম মোবাইলে থাকা চাঁদের আইকনের আসলে কাজটা কি। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আশা করি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।